বাইরে ভাই, আমার মতো এই লেভেলের মানুষ আসেনি জানি না। হলুদের বক্স কোনায় থুইছি আর নিজে টুকাই হাইতেছি না। এখন ইনটেক প্যাকেট নামাই লইছি। করলা ভাজির মধ্যে আমি হলুদ দি প্রথমে ভাজি করি, হালকা একটু মরিচের গুঁড়া দিই, তারপরে হালকা একটু জিরার গুঁড়া দিই, বুঝছেন নি? এখন কি হইছে, আমি হলুদের গুঁড়া পাইতেছি না। এখন আমার সমস্যা হইছে গিয়া, হয়তো নিশ্চয়ই বক্সটা আমার সামনে কোথাও আছে, বুঝছেন? কিন্তু আমি খুঁজে পাইতেছি না। এই জায়গায় রাখছিলাম, এখন খোঁজাখুঁজি করতেছি, নিশ্চয়ই আমার সামনে কোথাও আছে। আমি 2-4 ঘন্টা খোঁজাখুঁজির পর দেখবো আমার সামনে পড়ে আছে, কিন্তু আমি দেখি না। এটাই হচ্ছে আমার অবস্থা। তা আমার এরকম অবস্থার মতো আর কারো এরকম হয়নি, আমি জানি না। আমার মনে হয় শুধু আমারই এটাই এই রোগ। আজকে ঢেঁড়স রান্ধুম আর করলা ভাজি, ভাত রান্না হয়ে গেছে, আগুন নিভে দিছি, এই আর কি। এই বয়সে যদি এরকম অই যায়, আর তো দিন হরি রইছে, আন্নাগো ভাইয়া শুনলে মানে কত যে কথা আমারে শুনাইবো। তবে তুমি তো অল্প বয়সে বুড়ো হয়ে গেছো, এটা তো বুড়া হওয়ার লক্ষণ। এইটা আর কি। যাই হোক, আমি খুঁজে পাইতেছি না। এরকম সেম সেম বক্সের মধ্যে রাখছি। এটা হচ্ছে মরিচের গুঁড়া, একটু হালকা করে মরিচের গুঁড়া দিও। হলুদের গুঁড়া পাইতেছি না, এই কারণে নামাইছি প্যাকেট, বুঝতে পারছেন? মানে সব গোছে গেছে, তারপরে আমার চোখের সামনে আইব। যাক, আমার অবস্থার কথা আপনি করে জানাইলাম, আন্নাগো এরকম অবস্থা হয়নি, অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। বেখেয়ালি মন আমার, কোথায় কখন কি রাখি নিজে পরে কইতে পারি না, এটা মনে হয় বেখেয়ালি, মনোযোগ সহকারে কাজ করি না মনে হয়। এটাই আমার এই রোগটা আমি কিভাবে ঠিক করব টেনশনে আছি। কোনো একটা জিনিস থুই সারা ঘর তন্ন তন্ন করে খুঁজি এলাই, অথচ দেখা যায় সামনে জিনিসটা হয়ে রয়েছে, আমি পাইতেছি না, দেখতেছি না। আপনি ভাইয়ারে যদি জিগাই, কইব, "হ্যাঁ, এই যে আমার পকেটে আছে, আমার পকেটের মধ্যে আছে।" এত দুষ্ট। যদি কই, "আমার এই জিনিসটা দেখছো নি, আমি তো পাইতেছি না।" তো, "হ্যাঁ, আমার পাঞ্জাবির পকেটে দেখো, পাইলেও পাইতে পারো।" হাস্যকর না? আন্নারাই কন, হাস্যকর।
এখন কথাবার্তা শেষ করি আঁই যতক্ষণে এই জায়গাতে আইছি, ততক্ষণে দিয়ে আঁর হলুদের বক্স এই জায়গাতে দেখছেন, চিনির বক্স লাগে। এরম আমার সাথে এরম নাটক নাটক সিনেমা অয়। আপনারা কইতে পারেন আমি নাটক করি, সিনেমা করি, না গো, আমার সাথে নাটক সিনেমা হয়, আমি নাটক সিনেমা করি না। দেখছেন, এ হলুদের বক্স, মরিচের বক্স, আর গাছে জিরের বক্স। তো রাখি, রান্না বান্না করি, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখছেন, কালার অন্ধকার অনেক কারণে কালা কালা দেখা যায়, কালার আসলে সুন্দর হইতেছে।